এটা হলো ভারতবর্ষের শেষ রেল স্টেশন, এরপরে আর কোনো ট্রেন চলে না। আর এটা হলো ভারতের শেষ গ্রাম, এরপরে এই নদী, নদীর ওপারে অন্য একটা দেশের শুরু। আর এটা হলো 300 বছরের পুরনো রাজবাড়ি, যার উল্টো দিকে রয়েছে এই কালী মন্দির, যে মন্দিরের মা কালীকে নাকি শেকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। কথিত আছে এই জায়গা ছেড়ে নাকি মা কালী চলে যেতে চেয়েছিল, তাই নাকি মা কালীকে এখানে শেকল দিয়ে বেঁধে রাখা হয়েছে।
গুড মর্নিং বন্ধুগণ, তো আমি এখন আছি ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার শেষ রেলওয়ে স্টেশন lalgola স্টেশনে। ইয়েস, এরপর আর কোনো ট্রেন যায় না, ঠিক আছে, এটা একদম শেষ রেলওয়ে স্টেশন। এই যে এখানে স্টপ লেখা আছে, বাট ওইটা একজনকে জিজ্ঞাসা করলাম, ওটা জাস্ট ইঞ্জিন ঘোরানোর জন্য যতটুকু জায়গা দরকার ততটুকু, ঠিক আছে, আর কোনো লাইন নেই। এটা এরপরে অন্য একটা দেশ শুরু হয়ে যাচ্ছে। কোন দেশ? Bangladesh শুরু হয়ে যাচ্ছে। ইয়েস, আর এখানে কি পদ্মা নদীও আছে, আরও কিছু কিছু জায়গা আছে ঘোরার, তো সেগুলো ঘুরে ঘুরে দেখবো, দেখা যাক। তো আমাকে এখন স্টেশনে বাইরে বেরোতে হবে, বাইরে বেরিয়ে একটা টোটো ধরতে হবে, টোটো নাকি রিজার্ভ করতে হবে, তো রিজার্ভ করে তারপরে সেই জায়গাগুলো ঘুরে ঘুরে দেখতে হবে। তো আমি একটা টোটোতে উঠে পড়েছি, তো এবার টোটো করে কাকা নিয়ে যাচ্ছে। তো কাকা বললো যে এখান থেকে মোটামুটি 10 কিলোমিটার মতো রাস্তা হবে। এখানে দেখার মতো বর্ডার আছে, পদ্মা নদীর ঘাট আছে, আর একটা রাজবাড়ি আছে, আরও কী কী জায়গা আছে, তো সেখানে গেলেই দেখতে পাবো। তো তোমরা যদি এখানে আসতে যাও তাহলে স্টেশনের বাইরে থেকে টোটো পেয়ে যাবে, টোটো রিজার্ভ করে নিতে হবে, মোটামুটি 100-150 টাকা মতো নেবে। তো দু তিনজন আসলে তোমাদের ভাড়াটা একটু কম বেশি করে হয়ে যাবে, বাট একজন আসলে একটু একার প্রতি। যাই হোক, তবে এই জায়গাগুলো এখানে ঘোরার মতো আছে দেখার, তো সেই জায়গাগুলো দেখবো এখানে।
তারপর টোটো করে 10 কিমি রাস্তা পার করে চলে আসি পদ্মা নদীর সামনে।
ওকে, তো আমি এখন আছি পদ্মা নদীর সামনে। ইয়েস, এটা ইন্ডিয়ার পদ্মা নদী, মানে ভারতের দিক থেকে যে পদ্মা নদীটা দেখা যায় সেই পদ্মা নদী। আর ওইদিকে রয়েছে Bangladesh. এই যে ওই দূরে দেখা যাচ্ছে, ওই পাশে হচ্ছে Bangladesh, আর এই পারটা হচ্ছে ইন্ডিয়া। এই যে এদিকটা হচ্ছে ইন্ডিয়া, আর ওই দূরে ওই দিকটা চর পড়ে গেছে, ওই জায়গাটা হচ্ছে Bangladesh. এটা পদ্মা নদী। মানে সিরিয়াসলি ওইদিকে একটা অন্যরকম কালচার, অন্যরকম মানে মানুষ, অথচ ভাষা এক। মানে সিরিয়াসলি ওইদিকে একটা অন্য দেশ, এদিকে একটা অন্য দেশ, মাঝখানে জাস্ট একটা নদী রয়েছে। ভাবলে কেমন একটা লাগে না ব্যাপারটা, এটাই বাস্তব।
তো এই হলো পদ্মা নদী। এই নদীর এপারে এই গ্রামটা রয়েছে, যে গ্রামটির নাম খাদুয়া। এটাই হলো ভারতের শেষ গ্রাম। এরপর পদ্মা নদী আর ওপারে রয়েছে Bangladesh. তারপর আবার টোটো করে চলে আসি lalgola রাজবাড়িতে।
তো আমি এখন দাঁড়িয়ে আছি lalgola রাজবাড়ির সামনে। এই যে এটা পুরো একদম হাজারদুয়ারির আদলে তৈরি করা, এখানে নাকি হাজারদুয়ারি হওয়ার কথা ছিল, টোটো কাকা বললো আমাকে। আর এই উল্টো দিকে রয়েছে এই যে মন্দির, কালী মন্দির।
আর এটা রাজবাড়ি। এই যে
lalgola র রাজা ধীরেন্দ্র নারায়ণের নামে এই রাজবাড়িটি। এই রাজবাড়িটি নাকি প্রায় 300 বছরেরও বেশি পুরনো। এই রাজবাড়িটি হাজার দুয়ারির আদলে তৈরি। এত বছরের পুরনো রাজবাড়ি আজ ভগ্নপ্রায়। লোকমুখে শোনা যায় এই রাজবাড়িতে নাকি অনেক মহাপুরুষেরাও আসতেন। আর এই রাজবাড়ির পাশে রয়েছে শিব মন্দির, মা কালীর মন্দির।
তো এটা হলো রাজার বাড়ির একটা মন্দির। এই মন্দিরটা রাজা তৈরি করেছিল। একটা কালী মন্দির রয়েছে এখানে। আর এখানে দেওয়ালে দেওয়ালে এখানে নাকি অনেক মহাপুরুষেরা এসেছিলো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, স্বামী বিবেকানন্দ, আরও অনেকে নাকি এখানে এসেছিলো। তো তাদের এখানে দেওয়ালে টেওয়ালে অনেক ছবি টবি দেওয়া রয়েছে। এই যে দেওয়ালে টেওয়ালে অনেক ছবি টবি দেওয়া রয়েছে। আর এটা একটা কালী মন্দির।
কথিত আছে এই মন্দিরের মা কালী নাকি lalgola ছেড়ে চলে যেতে চেয়েছিল, তাই এখানকার মাকে শেকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। মায়ের বিগ্রহ এখানে শেকল দিয়ে বাঁধা। এখানে দেখার মতো এইসব জায়গাগুলোই আছে। বর্ডারের ধারে হাই সিকিউরিটির কারণে সেখানে যেতে দেওয়া হয় না। তুমিও চাইলে এখানে একদিনের জন্য আসতেই পারো। শিয়ালদা থেকে যে কোনো শিয়ালদা lalgola passenger ট্রেন ধরে চলে আসো lalgola স্টেশনে। তারপর স্টেশনে বাইরে এসে যে কোনো একটা টোটো রিজার্ভ করে এই জায়গাগুলো ঘুরে দেখতে পারো। যাকে তোমাদের এরকম ছোটো সব ভ্লগ কেমন লাগলো একটা সুন্দর কমেন্ট করে কিন্তু জানিও। আর হ্যাঁ, এরকম ভ্লগের জন্য এখনই করো সাবস্ক্রাইব।